আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম পরিজান থেকে। মাত্র 200 টাকা থেকে 400 টাকা পর্যন্ত ওয়ান পিস টু পিস দেখা আছে, তাই না? এটা কিন্তু হচ্ছে শাটনের ভিতরে, শার্ট কলারের ভিতরে চমৎকার এটা শার্টের টু পিস, তাই না?
জি।
প্রাইস থাকবে 400 করে। এটা khadi cotton, Indian khadi cotton two piece, এটাও 400 টাকা। এগুলো হচ্ছে রাম্পার 200 টাকা। আচ্ছা, তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি পরিজান, এটা হচ্ছে নিউ সুপার মার্কেটের বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলা 1 নম্বর দোকান। আচ্ছা, তো ভাই শুরুতে হচ্ছে আমাদের এই ডিজাইনগুলো দেখান, এগুলো একদম ব্র্যান্ডেড কোয়ালিটি থাকবে, নতুন আসছে, একদম নতুন কালেকশন। যারা একদম ডিফারেন্ট ডিজাইনগুলো চাচ্ছেন তাদের জন্য এটা কিন্তু সবগুলো বাটন ওপেন করতে পারবেন, ওপেন বাটন শার্ট। এটা হচ্ছে হাতার পোর্শনটা। আচ্ছা, এটা কিন্তু বিগ সাইজের বডি হবে, মানে 44 পর্যন্ত।
44 পর্যন্ত হবে।
এই যে এটা হচ্ছে পায়জামাটা, পায়জামায় কিন্তু প্রিন্ট পাচ্ছেন, এটাও শাটন কাপড়, প্রাইস থাকবে 400 করে।
400 টাকা।
কালারগুলো দেখাই, এক পিসও পাইকারি।
কিছু পাইকারি দেওয়া হচ্ছে
আচ্ছা, এক পিসও পাইকারি সারা বাংলাদেশে, জাস্ট নিবেন আর পরবেন। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু জোস। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার, এটা হচ্ছে স্কাই কালার, প্রাইস থাকবে মাত্র 400 টাকা।
400 টাকা।
আচ্ছা, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এক পিসও পাইকারি, এগুলো 36 থেকে 42 বডি পর্যন্ত পরা যাবে, দেখেন।
42 পর্যন্ত, 44 পর্যন্ত করতে পারবে।
আচ্ছা, 44 পর্যন্ত, প্রাইস অনলি 400 টাকা।
400 টাকা।
কালারগুলো দেখেন কত প্রিটি অ্যান্ড কিউট কালারগুলো। এই যে ভিউয়ার্স, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু চমৎকার।
এটা একটা হবে
এই যে এটা দেখেন, এটা একটা কালার, প্রাইস থাকবে অনলি 400 টাকা।
400 টাকা।
প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু সুন্দর।
এক পিস হোলসেল দেওয়া হচ্ছে,
এটা একটা কালার, এক পিসও পাইকারি সারা বাংলাদেশে। এগুলো রং কষের গ্যারান্টি আছে।
100% গ্যারান্টি দেওয়া হচ্ছে।
আচ্ছা, রং কষের 100% গ্যারান্টি। এই কালারটা জোস একটা কালার, ওকে। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা প্রিন্ট কত প্রিটি, সবগুলো কালার প্রিন্ট সুন্দর।
এটা হচ্ছে বাচ্চাটার
36 থেকে 42 44 বডি পর্যন্ত ইজিলি পরা যাবে। এগুলো প্যান্টগুলো দেখেন, মানে এখন যে ওয়েদার এর ভিতরে একদম কমফোর্টেবল ফ্যাব্রিক্সের ভিতরে পাচ্ছেন। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র 400 টাকা, একদম লুটপাট অফারে পাবেন।
400 টাকা।
এটা একটা কালার, সেম প্রাইস 400 টাকা।
ডেলিভারি চার্জ টাকা দিতে হবে
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স নেটের কাজ করা হবে, ইন্ডিয়ান খাদি কটন, প্রাইস থাকবে 400 করে।
400।
এটাও 400।
জি,
ভিউয়ার্স এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে থাকবে। এটার প্যান্টটা দেখেন, প্যান্ট কাট, এটাও 400 টাকায় টু পিসের সেট। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা একটা কালার, এটাও কিন্তু নাইস একটা কালার। আজকে যতগুলো ড্রেস দেখাবো সবগুলো পুরো মাথা নষ্ট একটা অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর অ্যান্ড কিউট। এটাও থাকবে মাত্র 400 টাকা, ওকে।
400 টাকা। কিছু ডেলিভারি চার্জ আগে দিতে হবে।
এই যে এটাও 400 টাকা। অবশ্যই ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য, কারণ অনেকেই ফেক অর্ডার করেন, দেখা যায় যে মানে প্রোডাক্ট অর্ডার করার পর যখন ডেলিভারি বয় যায় প্রোডাক্টটা রিসিভ করেন না, সবাই অসুস্থ থাকেন। এই যে এটা একটা কালার দেখতেই পাচ্ছেন। এখন দেখাবে এগুলো 350।
জি, 350 টাকা।
এগুলো কিন্তু রংকসের 100% গ্যারান্টি। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু জোস, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কম্বিনেশন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এটা হবে পিঙ্ক কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ইয়েলো কালার।
শার্টের মধ্যে
আচ্ছা, এটা শার্ট, পকেট শার্ট কুর্তি, এটাও থাকবে 300 টাকায় টু পিস, 350।
350 টাকা, 350 টাকা
আচ্ছা, এটাও 350 টাকায় টু পিসের কুর্তি সেট, এক পিসও পাইকারি দিচ্ছেন।
এক পিসে পাইকারি দিচ্ছি সারা বাংলাদেশ।
আচ্ছা, 36 থেকে 44 বডি পরা যাবে এটা, তাই না?
জি,
এটা একটা কালার, এটা কিন্তু জোস একটা কালার, দেখেন সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। জাস্ট নেবেন আর পরবেন। কালারগুলো দেখেন ভিউয়ার্স, কত প্রিটি কালার, সেম প্রাইস মাত্র 350 টাকা।
350,
ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা রাম্পার, এটা হবে হাতার পোর্শনটা স্মোকি করা, প্রাইস থাকবে 200 টাকা।
200 টাকা।
আচ্ছা, কালার আছে কতগুলো?
কালার হবে অনেকগুলো ভাই।
আচ্ছা, এগুলো কিন্তু অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, রং কষের গ্যারান্টি। বডি সাইজ কত আছে ভাইয়া?
বডি হবে 36 থেকে 44।
36 থেকে 44। কালারগুলো দেখেন, এগুলো কিন্তু romper original China linen fabrics, এটাও মাত্র 200 টাকা। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। এই যে এটা একটা কালার, এটা জিগজ্যাগ প্রিন্ট, এটাও মাত্র 200 টাকা। এটা দেখেন, এটাও 200 টাকা, একদম উড়াধুরা অফার প্রাইস। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত নিতে হবে।
কেউ চাইলে এক পিস নিতে পারবে।
আচ্ছা, কেউ চাইলে এক পিসও নিতে পারবেন পাইকারি দামে, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে, বাকিটা কন্ডিশনে। এই যে এটা হচ্ছে ব্ল্যাকের সাথে সুন্দর একটা প্রিন্ট, ওকে দেখতেই পাচ্ছেন, এটা একটা প্রিন্ট, সেম প্রাইস মাত্র 200 টাকা।
200 টাকা,
এটা একটা কালার, এটা কিন্তু দেখেন, এটা কাপড়টা কিন্তু উইন্টার স্পেশাল, এটাও 200।
200 টাকা,
আচ্ছা, এটাও 200 টাকা। এটা একটা কালার, সেম প্রাইস 200 টাকা। এটা দেখেন ভিউয়ার্স, এটাও চমৎকার। আজকে যতগুলো ড্রেস দেখাবো সবগুলো পুরো মাথা নষ্ট একটা অফারে পাবেন, 200 করে। এটাও 200 টাকা। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন, এটাও অনলি 200 টাকা। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, মাত্র 200 টাকা। বডি হবে 36 থেকে 44 পর্যন্ত, রং কষের গ্যারান্টি, তাই না?
44 পর্যন্ত। জি, এখান থেকে 100%
রং কষের 100% গ্যারান্টি। আর এটা হচ্ছে লাস্ট ওয়ান, ওকে।
লাস্ট।
তো এগুলোর জন্য ভিজিট করবেন পরিযান। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।